গভীর রাতে ইন্দু বাংলা সীমান্ত থেকে আটক দুই বাংলাদেশি নাগরিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে বর্তমান বাংলাদেশ অস্থির পরিবেশের মধ্যেও অবৈধ বাংলাদেশিদের আনাগোনা চলছে ভারতে এক পাত্র ত্রিপুরা রাজ্যকে করিডোর বানিয়ে বাংলাদেশ থেকে অবাধে ভারতের বিভিন্ন রাজ্যে প্রবেশ করছে এই বাংলাদেশি নাগরিকেরা তবে বাংলাদেশ নথিপত্র ছাড়াই মোটা অর্থের বিনিময়ে কিছু দালাল চক্র এ কাজে সক্রিয় হয়ে উঠেছে এসব দালাল চক্র মুখে ভারত প্রেম দেখালেও আদৌ অর্থের কাছে দেশের নিরাপত্তাকে বিক্রি করতে দ্বিধাবোধ করছেন না এতে প্রায় পুলিশ প্রশাসনকে অনেকটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে এই চোরাচক্রটি এদিকে মঙ্গলবার রাত দুইটা নাগাদ ইন্দো বাংলা সীমান্তের কদমতলা থানা এলাকার ইচ্ছাই টুলগাঁও এলাকায় পুলিশের প্যাট্রোলিং এর টহলদারির সময় অপরিচিত এক বৃদ্ধা ও নাবালিকাকে ঘোরাঘুরি করতে দেখে কর্তব্যরত পুলিশ তাদের আটক করে পরে তাদের জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে তারা ওই এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে কোনো এক দালাল চক্রের মাধ্যমে তখন এএসআই ডিএম চাকমা তাদের আটক করে কদমতলা থানায় নিয়ে যান এবং জোর জিজ্ঞাসাবাদের পর বাংলাদেশি নাগরিক নিশ্চিত হওয়ায় তাদের বিরুদ্ধে একাশি চব্বিশ নম্বরের ও উনিশশো কুড়ি সালের ভারতীয় পাসপোর্ট আইনের শূন্য তিন ধারায় একটি মামলা দায়ের করে ধৃত মহিলার নাম মোছারুবেয়া বয়স ষাট ও অপরজন পনেরো বছরের এক নাবালিকা

আমাদের একটা পেট্রোলিং পার্টি ছিল এসপি ছিল সঙ্গে টিএসআর ছিল সেখানে এটা হলো আলী হোসেন ছিলেন এসপি তারা যখন পেট্রোলিং ডিউটি করছিল ওই চাই টুলগাঁও এরিয়া তখন তারা রাস্তার মধ্যে আলী হোসেনের সঙ্গে যারা টিএসআর আছে আলি হোসেন সহ তারা দেখতে পায় দুটি মহিলা মানে সৌন্দর্যজনকভাবে ঘোরাফেরা করছে ওই এলাকাতে তখন তারা এগিয়ে আসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তখন তাদের কাছ থেকে তারা জানতে পারে তারা নাকি বাংলাদেশ থেকে এসেছে রাস্তা হারিয়ে ফেলেছে তারা কাজের জন্য এসেছিল তো এবং তাদের এই আসার পথে ভারতের দুই তিনজন নাকি যুবক ছেলে তাদের সহায়তা করছিল একজনের নাম হলো মিস এমএসি মানে রুবেদা বয়স হলো সিক্সটি ওয়াইফ অফ লেট মোহাম্মদ এল এস নাম আসার একটা মুসুবি আর হল বিলেজ হল সিদ্ধারপাড়া পি এস মিরা বাংলাদেশ আর সাথে একজন ছিল প্রাপ্তবয়স্ক মেয়ে তারা দুজনে তখন তাদের ভালো করে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের সাথে কোনো বৈধ কাগজপত্র ইন্ডিয়া প্রবেশে নেয় বা পাসপোর্টও নাই তাদের কাছে তখন সে নাইট পার্টি যে আমাদের নাইট রাউন্ড ডিউটি ছিল মোবাইল ডিএম চাকমা ওদেরকে ডাকছে যে আমার মনে ঘটনা তখন উনি সেখানে গেছেন গিয়ে দেখতে পান তারা দুইজন মহিলা তখন তাদের আবার জিজ্ঞাসাবাদ শুরু করে জিজ্ঞাসাবাদে তারা জানতে পারে তা যে তারা বাংলাদেশি এবং তারা কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে ভারতে প্রবেশে কাজে সহায়তা করছে ভারতের নাকি দুই তিন তিনজন তারা সহায়তা করছে তখন তাদের কাছে কোনো বৈধ কাগজ আছে কি না বা পাসপোর্ট আছে কিনা জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় তাদের কাছে কোনো বৈধ কাগজ নাই তারা অবৈধ পথে প্রবেশ করেছে তো তারা এর পরবর্তী সময়ে উনি তাদেরকে ডিটেন করে থানা নিয়ে আসেন এবং একটা সমুদ্র কমপ্লেইন করেন এর কাছে আই সি বি কাছে তখন আইসি সি বি এসের কেস রেজিস্টার করেন এবং কেস রেজিস্টার করে আমাকে এটা এনলোজ করেন ইনভেস্টিগেশনের জন্য তখন আমি ইনভেস্টিগেশন করে আন্ডার ইনভেস্টিগেশন আসে তাদের কোর্ট ফরওয়ার্ডেড করভার ডেট করা হয়েছে তারপরে করছি কয়েক রিপোর্ট সি আর টিভি সি টিভি চ্যানেল ফর নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্ট